করা রয়েছে। জিরোটা আর কি খারাপ, জিরো। তো গাইস
গুড মর্নিং। আজকে হচ্ছে সানডে, আর আজকে অনেক সকালবেলা আমি উঠে গেছি। রাত্রিবেলা ঠিকঠাক মতো ঘুম হয়নি, কেন জানি না। তো শরীরটাও ভালো লাগছিল না, তাড়াতাড়ি আজকে উঠে গেছি ঘুম থেকে, অনেক সকালে উঠেছি। তো আজকে আর সকালে টিফিন বানাচ্ছি না। টিফিন তোমার দাদাভাই বললো পরোটা কিনে আনবে, পরোটা খাবে, বাবার পরোটা খেতে ইচ্ছা করছে। কালকে রাতেও পরোটা করেছিলাম, কালকে শনিবার ছিল, রাতেও পরোটা করেছিলাম। তো রাতের পরোটা দুটো রয়েছে, ওই দুটো আমি খেয়ে নেবো। মাও পরোটা খাবে না, বাবা আর পুচকা পরোটা খাবে, ওরা বললো কিনে আনবে, আর পিসি খাবে।
ও গেল পিসিরটা।
হ্যাঁ, তো ওই যে সকালে আজকে আর ব্রেকফাস্ট বানাবো না, সেই জন্য এখন ডাল বসিয়ে দিয়েছি, কারণ ডালটা ফুটতেও তো টাইম লাগবে হতে। আর বাবা আর পুচকা এখন যাবে বাজারে, বাজার করে আনলে তারপর রান্না ফান্না বসাবো। আর ওদিকে অনেক তরকারি টরকারিও রয়েছে কালকের, সব তরকারি টরকারিগুলো গরম করবো। ডালটা করে নিচ্ছি, ডালটা হয়ে গেলে ভাজাভুজিগুলো করবো। তারপর এখন মাছ মাংস কী আনে সেগুলো রান্না করতে হবে। চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো, আমার শরীরটা ভালো লাগছে না, যে পারমিট করছে না। চলো পরে কথা বলবো।
তো এই যে দেখো এদিকে কিন্তু কাটোয়ার ডাঁটা দিয়ে ডাল করা হয়েছে। এই কাটোয়ার ডাঁটাগুলো না আমাদের ওদিকে বলে হচ্ছে গিয়ে বাঙাল ডাঁটা। যাই হোক, তো এদিকে দেখো পটল ভাজা করবো, আর এদিকে মিষ্টি আলু ভাজা করছি। আর ওইদিকে কিছু তরকারি টরকারি ছিল কালকে, সেগুলো একটু গরম করে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাই তো আর বাবা দুজন মিলে গেছে বাজারে, মাংস আনবে আর মাছ আনবে। সেই জন্য দেখো এদিকে মাংসর জন্য সমস্ত কিছু আমি পেস্ট করে নিচ্ছিলাম, মানে সব রেডি করে রাখছি মশলা টশলা, যাতে আর কি আনার পর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেই কারণে। আর এত পরিমাণে গরম পড়েছে সেই কারণে কিন্তু আজকে আর শিল নোড়াতে বাটিনি, তাই আর কি সমস্ত মশলাই আর কি মিক্সিতে পেস্ট করে নিচ্ছিলাম। আর সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়েছিলাম, যাতে আনলে ঝটপট রান্নাটা হয়ে যায়, নাহলে এত গরম রান্নাঘরে টেকা মুশকিল হয়ে যাচ্ছে, তোমাদেরকে কি বলবো। যতই গরম পড়ুক বা যাই হোক, এই যে রোববার দিনটা আসলে মাংস ছাড়া যেন কেমন একটা লাগে, তোমাদেরকে কি বলবো। যাই হোক, এদিকে কিন্তু সমস্তটা রেডি করে নিয়েছি মশলা টশলা। তো যেহেতু বাবা আর পুচকা এখনও পর্যন্ত বাজার করে আসেনি, সেই জন্য দেখো এদিকে সকালের যে মর্নিং আর কি যে হেলথ ড্রিঙ্কসটা খাওয়া হয়, তো সেটাই আর কি খাচ্ছিলাম আমি। এটা হচ্ছে বিট, আমলকি, আদা সমস্ত কিছু দিয়ে আর কি পেস্ট করে যে জুসটা হয় বা রসটা হয় সেটাই আর কি খাবো। তোমরা তো অনেক ভিডিওতেই আমার দেখেছো, অনেক ব্লগেই দেখেছো যে এটা সকালবেলা খাওয়া হয়। তো দেখো আজকে না বিটটা একদম ছোট ছিল, সেই কারণে আজকে মানে বিটের যে জুসটাও একটু কমই হয়েছিল। তো যাই হোক, চলো এখন এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর বানিয়েও নিচ্ছি, কেননা এখন ফাঁকা টাইম রয়েছে, তাই এখন এটা বানিয়ে সকালে এখন এটা খেয়ে নেব। ফাইনালি জুসটা বানিয়ে নিয়েছি। দেখো এই যে এখন হচ্ছে গিয়ে এটা আমার খাওয়ার পালা। এই যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কোনো কাজ নেই, তাই এখন এই যে এখন এটা খাচ্ছি। আর আজকের এই মানে জুসটা বেশ ভালো হয়েছিল, মানে যেহেতু অল্প ছিল বেশ ভালো ছিল, আর বেশি হলে না তখন আর মানে গা পাক দেয়, খেতে ইচ্ছা করে না। যাই হোক এদিকে হাফ খেলাম আর হাফটা এখন আর খেতে পারছি না, এটুকু রেখে দিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও আসলে ওকে দেবো। আর এই দেখো এখন মাংস টাংস নিয়ে চলে এসেছিলো, তারপর হচ্ছে কি আমি রান্না করবো বলে মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম। এদিকে বাবা এনেছিল রুই মাছ, আর রুই মাছ কিন্তু এখানে ভাজা করছিলাম। আর এদিকে দেখো ওদের সব ব্রেকফাস্ট করা হয়ে গেল, টিফিন করা হয়ে গেল, তাই আর কি থালাবাটিগুলো সব রেখে গেছে রান্নাঘরে। আর আমিও নিয়ে নিয়েছি, আমাকেও দিয়ে দিল, বললো তুমিও খেয়ে নাও। এই পরোটা দুটো কিন্তু কালকে ছিল রাতে, আমি সেটাই খেয়ে নিয়েছি, কারণ নষ্ট করবো কেন সেই জন্য। আর মাও তো বললো পরোটা খাবে না, আর তো বাবা আর তোমাদের দাদাভাই ওরা কিনে এনে খেয়েছে, আজকে রোববার তো সেই কারণেই। তো দেখো তারপরে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম মাংসটা, আর মাছটা ভাজাই করেছিলাম। বাবা বললো মাছ ভাজা খাবে, মাছের ঝোল খাবে না, যেহেতু এক পিস মাছ আর কী করে ঝোল করবো বা কী করে, তাও বলেছিলাম যে আমি করে দিচ্ছি অল্প করে। বাবা বললো না থাক, করতে হবে না, ভাজাই করে দাও। আর মা মাছ খেতে চায় না, সেই কারণে আর কি বাবার জন্য শুধু মাছটা ভেজেছিলাম। আর আমাদের এই যে মাংস হচ্ছে, তারপর কিন্তু আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি মাংসটা করার জন্য। এদিকে রান্না করতে করতে দেখো খাবারও কিন্তু তোমাদের দাদাভাই দিয়েছিল, তো সেটাই আর কি এখন খেয়ে নেবো, কারণ এখন যদি না খাই আমার আর খাবার অনেকটা বেলা হয়ে যাবে। যেহেতু রান্না করতে করতে আমার অনেকটাই বেলা হয়ে যায়, আর হয়ে যায় না মানে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রোববারটা আর কি বেলা হয়ে যায়। রোববারে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে অত তাড়াহুড়ো করি না, আর প্রতিদিন তো তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে দিই, যেহেতু ও খেয়ে যাবে সেই কারণে। তো চলো আর বেশি কথা না বলে রান্নাটা আগে করে নিই। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। যারা যারা দেখছো অবশ্যই বন্ধুরা একটা করে লাইক করে কমেন্ট করে যেও যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। যাই হোক ওইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাংসটা কিন্তু কষানো হচ্ছে। আর আজকে যেহেতু প্রচণ্ড গরমও দিয়েছে, আজকে কিন্তু মাংস কষা করব না, মানে মাংসর পাতলা ঝোল করব আলু দিয়ে। তো সেই জন্য কিন্তু মাংসটা ভালো মতো কষিয়ে এর মধ্যে কিন্তু গরম জল দিয়ে দেবো, আর যেহেতু ঝোল করব মাংসের সেই জন্য।
তো এখন বাজে হচ্ছে কি 12:30। আমি স্নান টান করে নিলাম, করে এই যে এখন আবার তোমার দাদাভাই বললো যে আমাকে নিয়ে বেরোবে। তো আগের দিন তো আমার হচ্ছে গিয়ে জুতোটা কেনা হয়নি, তো ওই জন্য হচ্ছে গিয়ে জুতোটা কিনবো। আগের দিন ডাক্তার দেখাতে গিয়ে লেট হয়ে গেছিলো, ওই জন্য আর বিকালবেলা বেরোচ্ছি না কেন, এখন জেঠুর বাড়িতে যাচ্ছি।
জেঠুর বাড়ি যাচ্ছি, কেননা জেঠু সকালবেলা গেছিলো আমাদের বাড়ি, এটিএমে টাকা তুলে নিতে হবে, সেই কারণে। এটিএমটা আমার কাছেই আছে, এটিএমটা আমাদের বাড়িতেই থাকে। জেঠুর টাকা তুলে নিতে হবে, কিন্তু ফোনটা নিতে হবে জেঠুর ফোনে ওটিপি আসবে তো, ওই কারণে। জেঠুর প্রত্যেক মাসের টাকা তো আমরাই মানে ফুচকাই তুলে দেয় আর কি, জেঠুর এটিএম ফুচকার কাছেই রয়েছে। তো এখন এই যে ইয়েটা নেবো।
বাংলাদেশিরা দুই যুবককে তুলে নিয়ে যায়, কিন্তু তারা পারেনি।
জেঠু ফোনটা দাও, ফোন দাও।
তার কারণ সঙ্গে ফ্ল্যাগ মিটিং, আর তারপরই তাই তাদের ছেড়ে দিতে বাধ্য হয় তারা।
জেঠু শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো টাকাটা তুলতে যাবো, আস্তে আস্তে, তাড়াহুড়ো করতে হবে না।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে
লাগবে নাকি?
ওই যে জেঠুর এটিএম টাকা তুলবে, হ্যাঁ এটিএমে টাকা তুলবে তো, ওই ফোনটা লাগবে বললে ফুচকায় ওটিপির।
বিএসএফ এর তৎপরতায় শুক্রবার রাতেই তাদের ছেড়ে দিতে বাধ্য হয়।
এই জেঠুর ফোন নিয়ে নিয়েছি। এই দেখো বাইরেটা। তো চলো, দাদাভাই নিচে গাড়ি বার করছে। তো এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা বেরোলাম না এখন, প্রত্যেক রোববারে সন্ধ্যাবেলাতে তো বেরোই, তাই সন্ধ্যাবেলা বেরোচ্ছি না, কেননা হচ্ছে সন্ধ্যাবেলা ঝড় বৃষ্টি নামছে, সেই কারণে। হ্যাঁ গো, আর পিক পিক দিতে হবে না, বেরিয়ে গেছি। ওই যে দেখা যাচ্ছে
ফোনটা নিয়েছো এরকম?
না, জেঠুর ফোন নিয়ে আমি এমনি এমনি গেলাম তো।
তো চলে এসেছি দেখো জুতোর দোকানে, জুতো দেখছিলাম। তো আমি একটা স্লিপার নেবো বলে এসেছিলাম, তো স্লিপারটা নেওয়া হয়ে গেছে। আর আমার বর বলছিল আমার একটা ব্ল্যাক কালারের এরকম জুতো ছিল, মানে পিছনে কাটা আর কি, কাটা পামশু যেগুলো, সেগুলো একটা ব্ল্যাক কালারের ছিল, সেটা না নষ্ট হয়ে গেছে। তো তাই বললো যে তুমি একটা পামশুও নিয়ে নাও। তো তাই জন্য দেখো এটা দেখছিলাম, আমি কিন্তু নিতে এসেছিলাম কিন্তু স্লিপার। তারপরে তোমাদের দাদাভাই বললো যে এগুলোও দেখতে, তাই দেখছিলাম। কিন্তু এই জুতোটা তোমাদের দাদাভাইয়ের এত পছন্দ হয়েছিল আমার বরমশাইয়ের, কিন্তু ওটা না পায়ে ঠিকঠাক আমার সেট হচ্ছিল না। তারপরে এখানে একটা ব্ল্যাক আর কি পামশু দেখছিলাম, এটা কিন্তু মানে হাফ পামশু না, এটা ফুল পামশু, মানে পিছনেও আর কি ইয়ে ছিল, পিছনে কাটা ছিল না। তো দেখছিলাম যে কোনটা ভালো লাগে না লাগে। তো দেখো এই যে এখন দেখছি কোনটা নেওয়া যায়, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর একটা স্লিপারও আর কি নিয়েছি। তো তারপরে দেখো এগুলো দেখছিলাম, তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই বললো যে তুমি একটা পামশু নিয়ে নাও, তোমার ওই ব্ল্যাকটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য। না হলে আমার এটা নেওয়ার কোনো ইচ্ছা ছিল না বা নেবো বলে আসিও নি।
তো এখন আছি, জুতো কেনা হয়ে গেছে, এসবিআই এর এই যে এটিএম এর এখানে ছিলাম। ফুচকা হচ্ছে গিয়ে টাকা তুলতে ঢুকেছিল, তো যে কজন ঢুকছে সে কজনই বেরিয়ে আসছে। এখানে হচ্ছে মানে হবে না আর কি, ইয়ে দেওয়া মানে ইয়ে করা রয়েছে,
জিরোটা আর কি খারাপ, জিরোটা হচ্ছে না, তাই জন্য ওই যে ওখানে এক্সিস ব্যাংক রয়েছে, এক্সিসের যে এটিএম, সেখানে গেছে ফুচকা। এখানে গাড়ি রেখেছে দেখে আমি এখানে ছাওয়াতে এখানেই রয়েছি। এখানে তো আমি ওই জন্য এখানে ছাওয়া আছে একটু, ওই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। ও গেছে এক্সিস থেকে তুলে নিয়ে আসুক, তারপরে যাব বাড়ি। এখন বাজে কটা তোমাদের বলি, 1:14।
বাড়ি বন্ধুরা, অনেকক্ষণ আগে এসেছি বাড়ি, 1:30টার সময় বাড়ি চলে এসেছি। এখন বাজে দেখো 3টে বাজে। এতক্ষণ ধরে শুয়ে রয়েছি, আমার ভিডিও এডিট করার কথা মনেই নেই, ভিডিও এডিট করে যে পোস্ট করব। এখন ভিডিও পোস্ট করতে লাগলাম। আর আমার বর তো 3টের আগে ওর স্নান হয় না, এতক্ষণ দাড়ি ট্রিম করলো, কত কিছু মানে কি বলবো। যাই হোক, শুয়ে শুয়ে ল্যাদ খেলো। আমি তো স্নান করে গেছি বলে আমার অতটা মানে অসুবিধা হয়নি, আমি শুয়ে রয়েছি এসে থেকে। তো দাড়ি ট্রিম করে দিলাম আমি আবার। তারপরে এখন হচ্ছে গিয়ে গেল স্নানে। এখন বাজে দেখো 3টে। এই রবিবার দিন বাড়িতে থাকলে কী যে জ্বালা আমার বন্ধুরা, কি বলবো। যাই হোক, এখন ভিডিওটা ইয়ে করলাম, হচ্ছে গিয়ে এডিট করলাম। এডিট করে এখন সেভ করতে বসেছি। সেভটা হলে তারপরে আমি পোস্ট করব তোমাদের সঙ্গে চিলি পনিরের রেসিপিটা। তো যাই হোক, তোমার দাদাভাই স্নান করে আসে, তারপর যাব খেতে। তো এখন শুয়েই রয়েছি, ভালো লাগে না, কেমন যেন ল্যাদ ল্যাদ লাগছে, ওয়েদারটা এত বাজে না, ওই জন্য আর কি। তো যাই হোক, তো চলো খেতে। তো গাইস, আজকে সানডে স্পেশাল লাঞ্চ মেনু দেখো এখানে দেখাচ্ছি। সাদা ভাত, তার সাথে ভাত তো সাদাই হয়। তো যাই হোক, এদিকে আছে পটল ভাজা, পাট পাতার বড়া মানে পাট শাকের বড়া, তারপরে এখানে আছে রাঙা আলু মানে মিষ্টি আলু ভাজা, এখানে আছে স্যালাড, এখানে আছে হচ্ছে গিয়ে ডাঁটা দিয়ে ডাল, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি, এখানে আছে চিকেনের একটু পাতলা ঝোল আলু দিয়ে, আর এখানে হচ্ছে আমের ঝোল টক। তো এই হচ্ছে আজকের সানডে স্পেশাল মেনু। তো চলো এখন ঝটপট খেয়ে নেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। 3:20 বাজে আর এখন স্নান করে বেরোলো। আমি এই যে বেরো টেরে বসে রয়েছি। কি গো, ঠান্ডা জল নিয়ে আসো। তো চলো, হ্যাঁ ঠান্ডা জল আমি আনিনি তো, আমি স্যালাড কাটছিলাম। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। মুখটা কি অবস্থা লাগছে পুরো, মানে ইসে তো পর্দা ফর্দা দেওয়া পুরো অন্ধকার। তো এই যে খেয়ে দিয়ে এসেছি অনেকক্ষণ আগে, এখন বাজে 4:45। এখন হচ্ছে খাবো হচ্ছে কি লস্যি। কি ঠান্ডা, এখনই ফ্রিজ থেকে বার করা হলো।
ও কিছু বলতো, ভিডিওটা অন আছে বলে, ভিডিওটা অন আছে বলে কিছু বললো না, চুপ করে গেল। আমাকে বলতো ঠান্ডাটা দেয় নাকি এভাবে, তাই তো? কেন খাবে তো, ওঠো, কি গো ওঠো না, আবার দেবো ছাকা, ছাকা দেবো আরেকবার। দেওয়ার আগে এরকম করে উঠেছে আমার হাত, এটা কি করি, হাতটা ঠান্ডা হয়ে গেছে না, ভালো লাগছে বেশ। চলো খেয়ে নিই এবার। কেমন যেন ওয়েদারটা ভালো লাগছে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে এবার দেখাবো জুতো, কোন দুটো জুতো কিনেছি। তোমাদের এসে দেখাবো করে, আর তখন আর দেখানো হয়নি। এই যে স্লিপারটা নিয়েছিলাম, তোমাদেরকে পরে দেখাবো। দেখো এই যে স্লিপারটা নিয়েছি, আর একটা পামশু নিয়েছি, সেটাও তোমাদের দেখাই। কেমন লাগছে অবশ্যই জানিও তোমরাও। তো এই যে, আর সাদা কালার তো এটা, হয়তো তোমরা ভাবতে পারো যে এটা নোংরা হয়ে যাবে বা কিছু, তো আমি এটাই নিলাম, আমার ভালো লাগছিলো এরকম জুতো এখন দেখছিলাম অনেকেই পরে, তাই আর কি এটাই নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে আমি আবার আয়নাটা দেখাচ্ছিলাম তোমাদেরকে পরে। তো আর একটা পামশু নেওয়া হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর পামশুর মধ্যে এই ব্ল্যাক পামশুটা নিয়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। এই যে পরেও তোমাদেরকে দেখালাম, আর পরেছি দেখো পায়ে ওই যে পরে গেছিলাম ওই ক্ষত দাগটাও রয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।